হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় এখানে কিন্তু আমাদের সতেরোটি ক্যাটাগরিতে কিন্তু লোক নেবে প্রায় ষাট জনের মতো। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদন করা যায়। তো যারা কিন্তু আবেদন করবেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আবেদনটি করতে অনেক সুবিধা হবে। তো আসলে আমরা আগে ক্যাটাগরিগুলো দেখি। তো এক নম্বর পদ হচ্ছে সহকারী সচিব, ফিল্ড গবেষণা কর্মকর্তা, সহকারী প্রোগ্রামার, তারপর হচ্ছে সহকারী জিআইএস টেবুলেটর, পরিদর্শক, তারপর হিসাব রক্ষক, সহকারী হিসাব রক্ষক, তারপর হচ্ছে ল্যাবরেটরি, তারপর হচ্ছে ওয়্যারলেস টেকনিশিয়ান, তারপর আছে আমাদের উচ্চমান সহকারী, কেশিয়ার, ড্রাফটসম্যান, তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর হচ্ছে সোলার ইন্সপেক্টর। তো এই সকল পদে আমরা কিভাবে আবেদন করা যায় সেটি কিন্তু আজকে দেখব। তো চলুন আমরা আমাদের আবেদনটি শুরু করি। তো আপনাদের আবেদন করার জন্য অবশ্যই যেখানে একটি ব্রাউজার ব্যবহার করবেন। তো আমি একটি ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছি, আপনারা চাইলে কিন্তু মোবাইল বা কম্পিউটার যে কোনো কিছুতে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনি গুগলে গিয়ে লিখবেন B R E B R Teletalk, ঠিক আছে। অলরেডি আমার সার্চ অপশন চলে আসছে। তো তারপরে আপনাদের মাঝে আমার একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে উপরে যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো আমি কিন্তু সরাসরি যে মেন আবেদন লিঙ্কটা সেখানে লিঙ্কটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তারপরে আপনি উপরে ক্লিক করবেন। তো আমি কিন্তু আপনাদেরকে যেমন ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা লিঙ্ক কিন্তু দিয়ে দিব, মানে হুবহুভাবে এটা দেখতে পাবেন যে আগেরগুলো দেখিয়েছি এগুলো থাকবে না, ঠিক আছে। এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ডাইরেক্ট ক্লিক করে সরাসরি আবেদনটি করতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, মানে আপনি বিজ্ঞপ্তিটা যদি পুনরায় দেখতে চান প্রিভিউ হিসেবে তাহলে কিন্তু এখানে আপনি অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে দেখে নেবেন। তো আমি যেহেতু আমি অ্যাপ্লাই করব তাহলে আমি নিচে অ্যাপ্লাই এখানে ক্লিক করে দিব। তারপর এখানে প্রায় আমাদের যে সতেরোটি ক্যাটাগরি, সকল ক্যাটাগরি কিন্তু এখানে আছে। তো আমি কোন পদে আসলে আবেদন করতে চাই, তো আমরা কম্পিউটার টাইপিস্ট এখানে ক্লিক করব। তো আমরা যেহেতু এই পদটিতে আবেদন করে দেখিয়ে দিব, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু একই। তো একটা দেখিয়ে দিলে কিন্তু আপনি সম্পূর্ণ প্রসেসটাই পারবেন। তো আমরা নেক্সট ক্লিক করে দিচ্ছি। তারপর আপনি এখানে নো দিয়ে দিবেন। তো তারপর আপনাদের মাঝে আমার একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার এটা অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে। তো আমরা এগুলো পড়ে নিচ্ছি। তো প্রথম হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনস নেম দিবেন, ইংলিশে দিতে হবে কিন্তু। তো আমি আমার নামটা ইংলিশে দিয়ে দিচ্ছি, তারপর আমি বাংলাতে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের পিতার নামটা ইংলিশে দিতে হবে, তারপরে বাংলায় দিয়ে দিবেন। সেম মাদার্স নেম ইংলিশে এবং বাংলায় টোটালি দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের ডেট অফ বার্থটা, তো আমরা ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রিলিজিয়ান, আপনি কোন ধর্মের সেটা ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল এনআইডি যদি আপনার থাকে তাহলে ইয়েস দিবেন, আর ইয়েস দিয়ে কিন্তু অবশ্যই এনআইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। তো আমার আছে কিন্তু আমি দিব না, কারণ আমি এনআইডি কার্ডটা দিয়েছি সেজন্য আর এটা প্রয়োজন পড়তেছে না, আমি নো দিয়ে দিচ্ছি। যদি আপনার পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি সিঙ্গেল নাকি বিবাহিত, তো যেটা আপনি হন সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারটি কিন্তু অবশ্যই সচল দিবেন, কারণ এখানে কিন্তু আপনাকে এস এম এস করা হবে, ঠিক আছে। তারপর আপনি এটা কনফার্ম করে দিবেন। আপনাকে কিন্তু সকল তথ্যই কিন্তু এই নাম্বারের মাধ্যমে জানাবে, তো অবশ্যই আপনার সঠিক নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটি ইমেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোটা, যদি আপনি কোটা থাকে আপনি কোটাটা দিবেন, আর যদি না থাকে not applicable, ওকে, সেমভাবে এটাও। তারপর যে কাজটি করতে হবে আপনাদেরকে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, এটা কিন্তু আপনি সঠিকভাবে পূরাতে হবে। তো কেয়ার অফ, তো আসলে আপনি এখানে কি দিবেন, তো এখানে কিন্তু আপনার পরিবারের যিনি কর্তা তার নামটি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ভিলেজ এবং রোড বা হাউস বা ফ্ল্যাট, ঠিক আছে, তো যে কোনো একটি নাম দিতে পারেন। তো আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিতে হবে, তো আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে উপজেলা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। তারপরে পোস্ট অফিসের নাম লিখতে হবে। তারপর হচ্ছে পোস্ট কোড, অবশ্যই পোস্ট কোড সিলেক্ট করে দিব দিতে হবে, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যদি আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আমরা এখানে ক্লিক করে দিব, ওকে। তো আমি এখানে যেহেতু আমার সবই এক, তাহলে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে আপলোড করতে হবে। তো প্রথম হচ্ছে আপনার ম্যাট্রিক লেভেলটা করবেন, তারপরে কিন্তু ইন্টার লেভেলটা করতে হবে। তো আমি আমার ম্যাট্রিক লেভেলটা করে নিচ্ছি। প্রথমে রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কোন সাবজেক্ট পড়ালেখা করেছি সেটা দিতে হবে। তারপর হচ্ছে বোর্ড, কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটা দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট, তো আপনি কি জিপি আকারে হয়েছে নাকি ফার্স্ট সেকেন্ড থার্ড ডিভিশন আকারে হয়েছে। তো আমি যেহেতু জিপি আকারে দিয়েছি, আমি জিপি আকার দিয়ে এবং পয়েন্টটা অবশ্যই দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটাও দিতে হবে। তারপর হচ্ছে আপনার ইন্টার লেভেলটা দিয়ে দিবেন। তো আমি আমার ইন্টার লেভেলটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সেম গ্রুপটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদের বোর্ডটা সিলেক্ট করে দিতে হবে, সেম আগের মতোই জিপিটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মানে কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন, ওকে। তো তারপর হচ্ছে আপনার গ্র্যাজুয়েশন লেভেল, যদি আপনার গ্র্যাজুয়েশন লেভেল থাকে তাহলে এখানে দিবেন, অন্যথায় দেওয়ার দরকার নাই। আপনি নিচে চলে আসবেন। আপনি অবশ্যই সব তথ্যগুলো কিন্তু সঠিক দিতে হবে। তো নিচে এসে যেহেতু আমি কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতেছি, তাহলে অবশ্যই আমাদের কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন, তো আমি ইয়েস দিচ্ছি। তারপর হচ্ছে এখানে টিক চিহ্ন দিয়ে আপনি এখানে কোডটি তুলে দিবেন। তো আমি আমার কোডটি তুলে দিচ্ছি।
তারপর আমি নেক্সট মানে সাবমিট বাটনে ক্লিক করতেছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমার একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। তারপর একদম নিচে চলে আসবেন। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটি ছবি আপলোড করতে হবে এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো এগুলো কিন্তু আগে স্ক্যান করে নেবেন। ছবি কিন্তু একশো কেবি এবং স্বাক্ষর ষাট কেবি, ঠিক আছে? এর উপরে গেলে কিন্তু আপনার আপলোড নেবে না। ওকে, তো আমরা এগুলো আপলোড করে দিচ্ছি। তারপর হচ্ছে একটি স্বাক্ষর আপলোড করে দিতে হবে। তারপর দুইটা আপলোড করে এখানে টিক চিহ্ন দিয়ে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো আমরা একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি কিন্তু অলরেডি চলে আসছে। তো আপনারা নিচে চলে আসবেন। তো এখানে কিন্তু টাকাটা কীভাবে পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন। যদি আপনারা কিন্তু নিজের আবেদন করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রিপেড টেলিটক সিম থেকে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। আর যদি আপনাদের নিজেদের না থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের টাকাটা পেমেন্ট করে দিব, অবশ্যই ফ্রিতে পেমেন্ট করে দিব, কোনো সমস্যা নেই। আর যদি আপনারা আবেদন করতে না পারেন তাও কিন্তু যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দিব। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।